অনুষ্ঠিত হয়ে গেল হাওড়ার ঐতিহ্যবাহী বাকসারা মিলন তীর্থ ক্লাবের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ক্লাবের তরফ থেকে দুই দিনব্যাপী এক বিরাট নাট্যোৎসবের, যেখানে বাংলার চারটি স্বনামধন্য দল দুদিনে মোট চারটি নাটক মঞ্চস্থ করে। এই নাট্যোৎসবের শুভ উদ্বোধন করেন দক্ষিণ হাওড়ার বিধায়ক নন্দিতা চৌধুরী এবং উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চৌধুরী, উপস্থিত ছিলেন মিলন তীর্থ ক্লাবের সভাপতি সন্দীপ সেন, সম্পাদক সুরজিৎ চক্রবর্তী। সমগ্র অনুষ্ঠানটির ব্যবস্থাপনা এবং ঘোষণায় ছিলেন কমল চৌধুরী। একই সঙ্গে এই অনুষ্ঠানটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সকল সদস্যরা অংশগ্রহণ করেন।
তাহলে তোমার ঘৃণাটাই বা যাক।
তার মানে তুমি সত্যবেশী এক গ্লাস জীবন বিমুখ করলা। এই কোণে দেখো, দেখো দেখো, তোমার শান্তি, দুদিকে শান্তি গাছ বেপন্ন।
ভগবান, আমার ভুল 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 হয়ে গেছে শিবা, ভুল হয়ে গেছে শিবা। ওই মূর্তি আমি রাখবো না, রাখবো না, রাখবো না।
এই সোনার মাদুলি নাটক বিমল বন্দ্যোপাধ্যায়, পরিচালনায় সুশান্ত নীল ঘোষ। আমাদের প্রথম নাটক ছিল নিহত শতাব্দী, নাটক গৌতম রায়, পরিচালনায় বৈদ্যনাথ দাস।
ওনাকে দিচ্ছি এত সুন্দর অভিনয় করবার জন্য সবাইকে, সেটা একটু পড়ে শোনাই আপনাদের আমরা কিভাবে ওনাদেরকে মানপত্র তুলে দিচ্ছি। বাকসারা মিলন তীর্থের পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে দুদিন ব্যাপী নাট্য উৎসব। সম্মানীয় শ্রী বৈদ্যনাথ দাস মহাশয়, আপনার ও আপনার সংস্থা বৈদ্য অ্যাক্টিং ওয়ার্কশপ সেন্টারের উপস্থিতি আমাদের এই ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষে সারা বছর ধরে যে বিভিন্ন কর্মসূচি আমরা পালন করবার উদ্যোগ নিয়েছি তাকে আরও ত্বরান্বিত করতে সহযোগিতা করবে। আমরা গর্বিত ও আনন্দিত আমাদের ক্লাবের স্বর্গীয় দিলীপ সাহা স্মৃতি মঞ্চে আপনাদের নির্দেশনায় এবং আপনার সংস্থা কর্তৃক নিহত শতাব্দী নাটকটি উপস্থাপনা করার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে আপনার ও আপনার সংস্থার সুস্থতা ও শ্রীবৃদ্ধি কামনা করছি।
আমি মনে করি যে আমরা অভিনেতা যারা মঞ্চের মধ্যে অভিনয় করবার জন্য মানে সারাটা জীবনই কাটিয়ে দিতে পারি, তারা মঞ্চের মধ্যে যা বলবার বলে দেয়, তার বাইরে কিছু বলবার মতো আমার সেই যোগ্যতা বা সাহস এগুলো আমার থাকে না। তবুও বলছি, আমার মানে কমল দা, কমল চৌধুরী, কমল দা, সুরজিৎ দা, প্রায় এনাদের মানে এনাদের এত সাহসিকতার মধ্যেই এই কুড়ি দিনের মধ্যেই নাট্যোৎসব তারা পরিচালনা করেছেন। এর জন্য মিলন তীর্থ ক্লাবকে আমি আমাদের বৈদ্য অ্যাক্টিং ওয়ার্কশপ সেন্টারের পক্ষ থেকে অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাই। কমলদার সঙ্গে আমার দীর্ঘ পরিচয়, আজকের নয়, প্রায় প্রায় পঁচিশ তিরিশ বছরের পরিচয় অভিনয়ের জগৎ থেকে। কমলদাও আপনার কৌশিক সেনের দল, সেখানে উনি একটা সময় ছিলেন, বোর্ড থিয়েটারে ছিলেন, সৌমিত্র চ্যাটার্জির সঙ্গে উনি অভিনয় করেছেন, এগুলো আমরা জানি, কারণ আমি ওনার সঙ্গে তো খুব ছোটবেলা থেকেই জানি ওনাকে। আর সুরজিৎদার সঙ্গে পরিচয় হওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে আমরা কেউ নগণ্য নই, আমরা চেষ্টা করলে ছোট ছোট বিন্দু বিন্দু জল দিয়ে আমরা কিন্তু সিন্ধু তৈরি করতে পারি।
প্রায় হ্যাঁ তিরিশ বত্রিশ বছরের পরিচয়। আমরা আগে বাকসারা এবং রামরাজাতলাতেই আমরা ইয়ে করতাম, নাটকের গ্রুপ ছিল আমাদের, লোকাল নাটকের গ্রুপ ছিল, কলকাতার গ্রুপে তো আমি ছিলাম, ছেড়ে দিন। তো যাই হোক, বৈদ্যনাথকে আমি সত্যি তাই খুব অল্প সময়ের মধ্যে ওকে বলেছিলাম, অল্প সময়ের মধ্যেই ও ব্যাপারটা আয়োজন করেছে। এর জন্য আমাদের ক্লাবের, আমাদের বাকসারা মিলন তীর্থের পক্ষ থেকে ওকে অশেষ অশেষ ধন্যবাদ।
বিষয়বস্তুটা হচ্ছে বাকসারা মিলন তীর্থের এই নাট্যোৎসব, এখানে এবছরে মাত্র চারটে দলের মিলন ঘটছে। আমি চাই যে বছর বছর বাকসারা মিলন তীর্থ এরকম নাট্য উৎসব পরিচালনা করুক। আমার দল বলে নয়, আরও ভালো ভালো নাটকের দল এখানে আসুক। বাকসারা হচ্ছে নাটকের একটা পীঠস্থান। আমি আগেই বলেছি, গৌতম বসুর মতো মানুষ এই বাকসারায় জন্মগ্রহণ করেছেন। এই বাকসারা থেকে উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পর্যন্ত পেয়েছেন নাটক থেকে। মিস্টার কাকাতুয়া সবাই জানে। সেই গৌতম বসু এই অঞ্চলের বসবাসকারী, এবং শুধু তাই নয়, উনি চলে যাওয়ার আগে পর্যন্ত আমাকে খুব স্নেহ করতেন। এটা আমার কাছে খুব বড় পাওনার। আর কমলদা, মানে কমল চৌধুরী, সুরজিৎ চক্রবর্তী, আরও ক্লাবের যেসব মানুষজনরা রয়েছেন, যেসব সদস্যরা রয়েছেন, তাদের আন্তরিক প্রয়াস জারি থাকুক। প্রত্যেক বছর এরকম নাট্য উৎসব আসুক, শুধু পঞ্চাশ নয়, নাটকের এই প্রাণ খোলা আবহাওয়া আমরা অনেক জায়গাতেই পাই না, সেটা আমরা এখানে পেয়েছি। এত মানুষজন, যতগুলো সিট দেখছি ততগুলো সিট ভর্তি, এটা দেখে আমি খুব আপ্লুত। নাটকের উৎসব চলতে থাকুক, মিলন ঘটতে থাকুক, আরও ভালো ভালো দল আসুক, আরও ভালো ভালো নাটক হোক, এইটুকু বলবো। আগামী দিনে আমি আছি এনাদের সঙ্গে। আগামী দিনে নাটকের পরিবেশে, নাটকের মঞ্চকে আরও একটু বড় দীর্ঘায়িত করে আরও ভালো নাটকের উৎসব আমরা করব। আমরা সংস্কৃতি থেকে যেন একটু দূরে চলে যাচ্ছিলাম। সংস্কৃতিটা মানে আমাদের সত্যি বলতে কি, হাতে অ্যান্ড্রয়েড মোবাইল বা আইফোনগুলো এসে যাওয়ার ফলে আজকের দিনে যেসব ছোট ছোট ছেলেমেয়েরা তাদের ভবিষ্যৎ একটা অন্ধকারের দিকে কোথাও কোথাও চলে যাচ্ছে। এখানে দীর্ঘ ইতিহাস বলবো না, প্রত্যেকটা জিনিসেরই প্রয়োজনীয়তা আছে। যদি <clears throat> হ্যাঁ না থাকে তাহলে না এরও কোনো প্রয়োজনীয়তা থাকে না, বা না না থাকলে হ্যাঁ এরও কোনো প্রয়োজনীয়তা থাকে না। তাই প্রত্যেকটা দ্বন্দ্বই থাকবে, দ্বন্দ্ব না থাকলে নাটক করতে পারবো না, আমরা তার ক্রাইসিস খুঁজে পাই না। এবং ক্রাইসিস খুঁজে পাওয়ার জন্য এই ধরনের অবজেকশানগুলো যেরকম থাকবে, আবার মানুষের এই স্নেহ, এই ভালোবাসা, এই প্রীতি এগুলোও থাকবে। এগুলোকে বাঁচিয়ে রাখবার জন্যই এই রকম শুধু নাট্য উৎসব নয়, এরকম অনেক কিছু উৎসব, সাংস্কৃতিকমূলক উৎসব আরও প্রয়োজন, আরও প্রয়োজন। শুধু বাকসারা মিলন তীর্থ করেই থেমে থাকবে না, আমি চাই যে আরও মানুষজন আরও জায়গায় জায়গায় এরকম নাটকের উৎসব তৈরি করুক, আরও আরও সাংস্কৃতিক উৎসব তৈরি করুক, সেখানে আরও মানুষের মেলবন্ধন ঘটুক। সাধারণ মানুষকে দেখুন, আমি নিহত শতাব্দীর নাটকটা করতে গিয়ে প্রথম কথা হচ্ছে মানে একেবারে নতুন অভিনেতাদেরকে সঙ্গে নিয়ে কাজটা করেছি। বার্তা একটাই যে চিন্তাভাবনাটাকে আরও গভীর থেকে গভীরতর করুন। কারোর পোশাক, কারোর ক্রিয়াকলাপ যাচাই করে তাকে বিচার করবেন না, তার মধ্যে অনেক মেধা থাকতে পারে, সেই মেধাগুলোকে বিচার করুন, তার মনের মেধাটাকে আপনারা প্রস্ফুটিত করুন, এটাই বার্তা। আমরা <clears throat> কেউ সাম্প্রদায়িক নই, বিশেষ করে অভিনেতা তো সাম্প্রদায়িক নয়, অভিনেতা তরল জলের মতো, খাবার জলের মতো তরল। অভিনেতা কখনোই সাম্প্রদায়িক হতে পারে না। আর আমি চাই না কখনোই, মানে আমি বলে নয়, খুব সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কখনোই চায় না যে কোনো ধরনের সাম্প্রদায়িকতার সৃষ্টি হোক, যেখান থেকে হানাহানি, খুনোখুনি, বা আমি যাকে কালকে বন্ধু বলে গলায় জড়িয়ে ধরতাম সেই বন্ধু বা সেই বন্ধুটি আমাকে বা আমার পরিবারকে বা আমার পার্শ্ব পারিপার্শ্বিক পরিবারগুলোকে ধ্বংস করবে। আমিও চাইব না যে আমি যাকে বন্ধু বলে গলায় জড়িয়ে ধরতাম সে বিধর্মী হতে পারে, সে আমার সঙ্গে ধর্মের মতামত নাও থাকতে পারে, কিন্তু আমরা এইখানে সবাই এক, আমরা ভারতবাসী, আমরা ভারতবাসী সবাই এক।
ভালো। বাকসারা মিলন তীর্থের
এটাই আমি চাই যে সাম্প্রদায়িকতা নয়, সম্প্রীতির বন্ধন থেকেই উঠে আসুক আমাদের মেলবন্ধন।
পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে যে দুদিনব্যাপী নাট্য উৎসব।
বিষয়টা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমাদের ক্লাবের এবছরটা দু হাজার পঁচিশ সাল হচ্ছে গিয়ে পঞ্চাশ বছর আমাদের পদার্পণ করলো আমাদের ক্লাব।
যদিও আমাদের ক্লাব পঞ্চাশ বছরের অনেক আগেই প্রতিষ্ঠা পেয়েছিল, কিন্তু আমরা রেজিস্ট্রেশন করি পঞ্চাশ বছর আগে। আজ থেকে পঞ্চাশ বছর আগে আমাদের ক্লাব রেজিস্ট্রেশন হয় সরকারিভাবে।
প্রথমে বলি যে বাকসারা মিলন তীর্থের সঙ্গে কিন্তু নাটক এবং নাট্য প্রেমের একটা সম্পর্ক বহুদিনের।
এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা এবছর সারা বছর ধরেই আমাদের সম্পাদক সুরজিৎ চক্রবর্তী উনি বললেন যে সারা বছর ধরে আমাদের বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি।
আমরা বিগত বছরে বহুদিন ধরে আমরা নাটকের সঙ্গে জড়িত এবং বহু জায়গায় প্রতিযোগিতামূলক নাট্য উৎসবে আমরা অংশগ্রহণ করেছি এবং বহু পুরস্কার আমরা সেখান থেকে পেয়েছি।
তারই অঙ্গ হিসেবে আমরা এই নাট্য উৎসব, আমরা নাটক, আমি নাট্য দল করতাম, নাটকের গ্রুপে আমি অভিনয় করতাম একটা সময়তে, এখন সময়ের অভাবের জন্য সেটা করে উঠতে পারি না
যে কোনো কারণেই হোক বেশ কিছু বছর আমাদের নাটক একবার যদি দূরে সরে গেছি, সেটার কারণ হয়
নানান ব্যস্ততার জন্য। তো যাই হোক, আমাদের মধ্যে সেই
বলতে পারেন
নমস্কার,
খিদেটা রয়েছে, নাটকের
যে কোনো কারণে
শুভ সন্ধ্যা।
খিদেটা আমাদের মধ্যে রয়েছে।
আমরা বলছি না, কিন্তু আমরা
তাই আমরা এই এবছরটা আমাদের বাকসারা মিলনতীর্থ ক্লাবের আমরা নাট্য উৎসবের আয়োজন করেছি দুই দিন ব্যাপী, এবং মানুষকে ইয়ে করার জন্য, মানুষকে আনন্দ দেওয়ার জন্য এবং পুরনো নাটকের স্মৃতিকে ফিরিয়ে আনার জন্য পাড়ায় পাড়ায়, এবং আমরা নস্টালজিক হিসেবে আমরা এটাকে নিয়েছি এবং আমরা এই নাট্য উৎসবের আয়োজন করেছি দুই দিন ব্যাপী।
বাকসারা মিলনতীর্থ ক্লাবের আয়োজনে পঞ্চাশ বছর উপলক্ষে যে নাট্য উৎসবের আয়োজন করা হয়েছে, আজকে তার প্রথম দিনে দ্বিতীয় নাটক। দ্বিতীয় নাটক সোনার মাদুলি, নাটককার বিমল বন্দ্যোপাধ্যায়, নির্দেশনায় সুশান্ত ডিঙ্কো।
আমাদের নাটক দিলীপ, স্বর্গীয় দিলীপ কুমার সাহা মঞ্চে আমরা মঞ্চস্থ করছি এবং আমরা আশা রাখছি যে আগামী দিনেও আমরা প্রতি বছরই একদিন করে আমরা বা দুদিন করে আমরা নাট্য উৎসব করব প্রতি বছর।
এই নাটকটি হাসির নাটক, আর হাসির নাটক মানেই হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি চিৎকার চেঁচামেচি করেন তাহলে কিন্তু নাটকের রসটা পাবেন না। তাই একটাই অনুরোধ।
বাকসারা মিলন তীর্থের দু হাজার পঁচিশ সাল হচ্ছে আমাদের পঞ্চাশতম বর্ষ। তাই পঞ্চাশতম বর্ষকে আমরা স্মরণীয় করে রাখবার জন্যই আমরা সারা বছর ধরে নানা রকম সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছি, আর তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এই দুদিন ব্যাপী নাট্য উৎসব আয়োজন করেছি। বাকসারা মিলন তীর্থের সঙ্গে নাটক ওতপ্রোতভাবে জড়িত, কারণ আমরা বিগত বছরে আমরা আমাদের ক্লাব বিভিন্ন জায়গায় নাটক পরিবেশন করেছেন, বিভিন্ন প্রতিযোগিতামূলক নাট্য উৎসবে আমরা পার্টিসিপেট করেছি এবং সেখান থেকে আমরা বহু পুরস্কার এনেছি। কিন্তু কিছু বিগত কিছু বছর হয়তো আমরা নাটক থেকে অনেকটাই দূরে সরে গেছি। তাই এই বছরে আমরা নতুন করে আবার নাট্য উৎসবকে সামনে রেখে মানুষকে নাট্যপ্রেমী করে তোলবার চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর তার জন্যই আজকে আমরা এই আয়োজন করেছি। এবং আমরা সত্যিই খুব আনন্দিত এটা দেখে যে আজকে যে আয়োজন আমরা করেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ এখানে এসেছেন নাটক উপভোগ করবার জন্য। এটা তাদের জয়, যারা নাট্যপ্রেমী মানুষ তাদের জয়, এবং আগামী দিনে নাটককে আরও ঘরে ঘরে যাতে আমরা নিয়ে যেতে পারি তারই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব, এটা আমাদের অঙ্গীকার।
বাকসারা মিলন তীর্থ ক্লাব আয়োজিত দুদিনব্যাপী এই বিরাট নাট্যোৎসবে এলাকার এবং দূর দূরান্ত থেকে নাট্যপ্রেমী মানুষেরা এসে ভিড় জমান নাট্যরস আস্বাদনের জন্য।
তবে তিনটে কন্ডিশন আছে। প্রথমত, এই মাদুলির কথা তুমি ছাড়া আর অন্য কেউ জানলে চলবে না।
পারলে মাদুলির ক্ষমতা লোপ পাবে। দ্বিতীয়ত, মাদুলি যে গলায় বা হাতে ধারণ করতে হবে তার কোনো মানে নেই, শুধু হেফাজতে রাখলেই হবে। আর তৃতীয়ত, সোনা বিনা অন্য কোনো ধাতুর এই মাদুলি বহনের ক্ষমতা নেই।
সোনার মাদুলি করতে হবে? কিন্তু আমি তো এত টাকা সঙ্গে করে আনিনি মা।
নো প্রবলেম, যা এনেছেন অ্যাডভান্স দিয়ে যান। আজকে শনিবার, মাদুলিটা নেওয়ার সময় বাকি টাকাটা দিয়ে দেবেন। আর মাদুলিটা হাতে নিলে দেখবেন আপনার স্বামী একেবারে জ্বলে গম।
খাবার নিয়ে যা। আর শোন, ভালোভাবে সাবান দিয়ে হাত দিয়ে তারপর আমার জন্য ভাত মেখে নিয়ে আসবি।
সে কি বলতে কর্তা, ওই ভালো করে সাবান দিয়ে হাপিক দিয়ে হাত
হারপিক দিয়ে হাত দিয়ে যা, যা।
সাবান দিয়ে ভালো করে হাত দিয়ে।
উকিল বন্ধুদের পরামর্শ নিয়ে মামলাটা যা সাজিয়েছি না, ধারাটা মোক্ষম অ্যাডাল্টারি,
অ্যাডাল্টিরি সেটা আবার কি?
মানে পরপুরুষের সঙ্গে নটখট।
বগলা, অনেকগুলো তো বসন্ত পার করে ফেলেছো, নিজে এখনো অ্যাডাল্ট হওনি। কোন পরপুরুষের ঘাড়ে কটা মাথা যে আমার বউয়ের সঙ্গে নটর ঘটর করবে?
নানা কর্তা, আমি তো জানি, আমি কেন, এলাকার সকলেই জানে যে আমাদের বউঠান কত সতীলক্ষ্মী।
তাহলে ওই নটর ঘটরের কথা উঠছে কেন? হ্যাঁ,
না মানে কর্তা, শুধু নটর ঘটর ব্যাপারটা থাকলে এক হিয়ারিং এই ডিভোর্স পেয়ে যাবেন যে।
তার মানে ওই নটর ঘটরে একটা নাম জুড়ে দিলে ডিভোর্সটা তাড়াতাড়ি পেয়ে যাবো বলছো?
আগে হ্যাঁ কর্তা, শুধু একটা নাম দিতে হয়। এই
দেখো বগলা, এই আমার বউয়ের সঙ্গে নটর ঘটর করবে বাইরের কেউ হলে তো হবে না, যাই করতে হয় খুব জোরে নারায়ণের বাড়ি। আর আপু লোকের সঙ্গে নটর ঘটর করলে আর আমি যদি জানতে পারি পিঠের হাড় তো ভেঙে একটার করে দেবো। তার মানে নটর ঘটর একটা নাম দিতে হবে না? এক কাজ করো, তুমি ওই নটর ঘটরে তোমার নামটাই দিয়ে দাও।
সে কি কর্তা, আমি উকিল আর আমি নটর ঘটর।
নটর ঘটর না করে চা গিলে মানে মানে বিদায় হয়ে যাও, আমার খাবার সময় হয়ে গেল।